এই গাড়িগুলো সোনার হরিণের মতো ভাই। একটা এক্স করোলা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে পাওয়া মানে একটা সোনার হরিণ পাওয়া, এবং অক্ষয় গাড়ি একটা এক্স করোলা গাড়ি ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস ভাই দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি। যারা মহাখালীর পরে সাত রাস্তা দিয়ে ঢুকবেন, সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিছন দিয়ে ঢুকলে হাতিরঝিলের লিঙ্ক রোড পড়বে, লিঙ্ক রোডেই মাথায় আমার শোরুম Automotive Zone. যারা মগবাজার সোনারগাঁয়ে ঢুকবেন, হাতিরঝিলে ঢুকতে গেলে দেখবেন রাজউকের বড় বিল্ডিং, রাজউকের বিল্ডিংয়ের পাশে বাস কাউন্টার, বাস কাউন্টারের সাথে আমার শোরুম Automotive Zone.
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে এই ভিডিওতে ভাই খুব জনপ্রিয় একটা গাড়ি দেখাবো, অক্ষয় গাড়ি যাকে বলে, কই মাছের প্রাণ। ঢাকা শহর না হল বাংলাদেশের মধ্যে আমি মনে করি একটা এক্স করোলা গাড়ি হলো ভাই কই মাছের প্রাণ এবং অক্ষয় গাড়ি। এবং মানে কি বলবো ভাই, এই গাড়িগুলো সোনার হরিণের মতো ভাই। একটা এক্স করোলা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে পাওয়া মানে একটা সোনার হরিণ পাওয়া, এবং অক্ষয় গাড়ি একটা এক্স করোলা গাড়ি ভাই। এই গাড়ির মডেলটা হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা হলো নিউ শেপ ভাই।
জি
এবং মানে কি বলবো ভাই, এবং আনকমন একটা কালার ভাই। এক্স করোলা গাড়ি সিলভার সাদা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই আকাশি কালার গাড়ি আমার মনে হয় ভাই অনেক লেয়ার। ঢাকা শহরে খুঁজলে হাতে গোনা দুই চার পাঁচটা পাবেন কিনা সন্দেহ, তার মধ্যে আমার এই একটা গাড়ি ভাই। এই গাড়িটার ভাই এখনো বডি মানে কি বলবো সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং ফুল টাইট বডি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট ভাই।
জি
গাড়ির সাথে hundred percent original headlight, grill, গাড়ির যে ভাই সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস ভাই। একটা এক্স করোলা গাড়িতে এখনো অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট পাওয়াটা ভাই দুষ্কর, একদম দুষ্কর ভাই। এবং ফকলাইটটা ভাই গাড়ির সাথে অরিজিনাল ফকলাইট। এবং গাড়ির টায়ারের ভাই যেই কন্ডিশন আছে ভাই, পঁচিশ হাজার কিলো অনায়াসে রান করতে পারবেন। এবং গাড়িটা ভাই দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশন ভাই, সামনের মাঠগাতে পিছনের মাঠগাট দরজা একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে জি
ভিতরে বিস্কিট কালার ভাই, ভিতরে বিস্কিট কালার। এবং দরজার প্যাডটা দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশন ভাই, দরজার প্যাডটা ভাই সুপার ফ্রেশ কন্ডিশন,
জি জি এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, একদম অসাধারণ গাড়ি টয়োটা এক্স করোলা। প্রত্যেকটা ডোর ফ্রেশ ভাই।
প্রত্যেকটা ডোর প্রায় ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এবং এই গাড়িটা দেখেন ভাই, একটা এক্স করোলা গাড়ি দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা একটা গাড়ির এখনো ব্যাকলাইট ভাই, গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট ভাই, এটা ভাবাটা যায় না ভাই। এবং পিছনে গ্লাস যেটা বলছি ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস ভাই গাড়ির সাথে। এবং নাম্বার প্লেটটা দেখেন ভাই, মনে হয় যে নাম্বার প্লেটটা মাত্র মনে করেন যে লাগানো হয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা যে ভাই ছিল অনেক শখে গাড়িটা উনি ইউজ করতো, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা ভাই। এবং গাড়িটার এই সাইডের দরজাগুলো যদি দেখেন ভাই, একদম টানা বডি গাড়ি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
জি জি প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
ফুল অ্যাক্টিভ ভাই, সব অ্যাক্টিভ ভাই।
ডিভিডিটা গাড়ির সাথেরটাই আছে নাকি?
জি, গাড়ি সাতের ভাই, জাপানি সেট এখনো গাড়ি সাতেরটাই আছে ভাই।
এখনো সাথেরটাই আছে এবং একদম অক্ষয় গাড়ি।
জি ভাই, আপনি এগুলো ভিটগুলো দেখেন ভাই, একটা গাড়ি দরজা মাইর খেলে এখানে ভিটগুলো কিন্তু ভাই একবার থাকবে না, যেটাকে আমরা বলি ঝুড়ি।
জি জি
এই গাড়ির ঝুড়িগুলো দেখেন ভাই, এখনো টানা ঝুড়ি ভাই, এখন হাতি দেওয়া হয় নাই।
আচ্ছা, একদম টানা।
সামনে পিছনে একই অবস্থা, দেখেন ঝুড়িগুলো ভাই।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি। এই হচ্ছে ইঞ্জিন, বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো এবং সিএনজি সহ, চ্যাসিস মাসেল ফ্রেশ।
জি ভাই, পনেরো সিসি একদম সুপার ফ্রেশ ভাই। চেজিস মার্সেল এখনো রং হাত দেওয়া হয় নাই। মার্সেলের স্টিকারগুলো দেখেন, এখনো জাপানি স্টিকারগুলো।
আচ্ছা
গাড়ির যে মেন মার্সেল হান্ড্রেড পার্সেন্ট জাপানি স্টিকার, গাড়ির বনাটের ভিতরে এখনো জাপানি স্টিকার। এইভাবে সবাই টোকা দিবেন গাড়ির বডিতে ভাই, অক্ষয় গাড়ি যাকে বলা হয়।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার ভাই গাড়িও যেমন আনকমন, সুপার ফ্রেশ এবং চমৎকার একটা গাড়ি, অক্ষয় গাড়ি, কিন্তু দাম থাকবে ভাই সীমিত আয়ত্তের মধ্যে। জানি আমাদের ভাইরা এক কথায় গাড়ি দেখলে পছন্দ করে এবং গাড়িটা নিতে পারে। তো আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস ধরছি বারো লক্ষ আশি হাজার টাকা ভাই, তাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine six double five eight one eight zero eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।